গ্লোবাল স্টার শাহরুখ খানের সাথে পাঠান ওয়ার খ্যাত ডিরেক্টর সিদ্ধার্থ আনন্দ একটা মুভি করতে যাচ্ছে। প্রাথমিক আলোচনায় শাহরুখ অলরেডি সাড়া দিয়েছেন। প্যান ইন্ডিয়া সুপারস্টার প্রভাসের kalki মুভির শুটিং শুরু হবে আগামী বছরের জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে। শেষ করতে সময় লাগবে মিনিমাম তিন বছর। সালমান আমাকে বজরঙ্গি ভাইজানে একটি চরিত্রের প্রস্তাব দিয়েছিলেন। আমি ইয়ে কেয়া রোল দিয়া হ্যায়? তখন তিনি সুলতানের জন্য আমার কাছে গেলেন। আমি এটাও গ্রহণ করিনি। তিনি বললেন, এখন তোমাকে আর কি দেব? সঞ্জু সিনেমার জন্য রণবীর কাপুর নিজেই আমার বাড়িতে এসেছিলেন এবং বলেছিলেন, সঞ্জু মে রোল কর লে প্লিজ। আমি এটা করিনি। কথা বলা মুখ Kangana Ranaut. Moral of the story, Kangana Ranaut Sanju, Bajrangi Bhaijaan এবং সুলতান রিজেক্ট করেছিল বলেই এত বড় হিট হয়েছে, নাহলে হয়তোবা মুভিগুলো এত বড় হিট হতো না। ধন্যবাদ কঙ্গনা মুভিগুলো রিজেক্ট করার জন্য। শাহরুখ খান আমার ইন্সপিরেশন। আমি শাহরুখ খানের খুব বড় একজন ফ্যান এবং আমি যুগ যুগ ধরে শাহরুখ খানের আইকনিক সংলাপগুলো স্টেজে বলে বেরিয়েছি। আমার অভিনয় আসার মূল কারণ শাহরুখ খান। আমি সবসময় তার সুস্থতা কামনা করি। কথা বলা মুখ রাজকুমার রাও।